একদিকে আমরা দেখতে পাইলাম মাদকাসক্তকে মাদক সহ ধরা পড়ার পরে তাকে ছেড়ে দেওয়া হলো, তাকে ক্লিন চিট দেওয়া হলো এবং ক্লিন চিট দেওয়ার পরে সে এসে আবার সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড ঘটাইলো, ছুরি মেরে ছিনতাই করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান সম্মান পুরো দেশের সামনে ধুলায় মিশাই দিল। এত বড় অপরাধ করার পরও বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে শোকজ করা তো দূরের কথা, সম্পূর্ণভাবে গোপন রেখে ক্লিন চিট দিয়ে দিয়েছিল। আর আজকে যখন তাদেরই ব্যর্থতার কারণে, তাদেরই দায়িত্ব পালনের ব্যর্থতার কারণে যখন কোনো কোনো শিক্ষার্থী প্রতিনিধি বাধ্য হয়েছে ছিনতাইকারীদের আটকাইতে, আজকে তাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন শোকজ করছে। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই প্রক্টর অফিস ছাত্র দলের দলীয় প্রশাসনে পরিণত হয়েছে। এই ধরনের কোনো দলীয় প্রশাসন আমরা দেখতে চাই না। আমরা আশা রাখবো, আমরা এর আগেও দেখতে পেয়েছিলাম যে ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক শিমুল কুম্ভকারকে যখন মাদক সহ গ্রেপ্তার করা হইলো, তাদের আরো তিনজন নেতাকে সে যখন হত্যার হুমকি দিছিল, তখন তাকে ধরে এনে যখন প্রক্টর অফিসে আনা হইলো, থানায় শাহবাগ থানায় নিয়ে যাওয়া হইলো, তখন নিউ মার্কেট থানায় নিয়ে যাওয়া হইলো, তখন প্রক্টোরিয়াল অফিসের প্রক্টর স্যারের সুপারিশে তাকে সম্পূর্ণ কোনো শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এটাই প্রমাণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কেউ কেউ একদিকে মুখে মাদকের বিরুদ্ধে কথা বলছে, একদিকে মুখে ছিনতাইয়ের বিরুদ্ধে কথা বলছে, একদিকে মুখে চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছে, আর একদিকে যেরকম এটা করতেছে, আর একদিকে আবার তারা এই মাদক সেবী, মাদকের সিন্ডিকেট, ছিনতাইকারী সিন্ডিকেট, চাঁদাবাজের সিন্ডিকেটদেরকে ক্লিন চিট দিচ্ছে, মুক্তি পাইয়ে দিচ্ছে।